আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু বরাবরের মতো দ্বিতীয় হারভেস্ট করার জন্য চলে আসছিলাম। আজকে কিন্তু এখান থেকে দ্বিতীয় হারভেস্ট হয়ে গেল আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমার গাছের যে সেট আপ ফলগুলো হয়েছিল ওইখান থেকে কিন্তু হারভেস্ট শুরু হয়ে গেছে। আজকে দ্বিতীয়তম হারভেস্ট করলাম। বাজার মূল্য মোটামুটি আছে আমাদের টাঙ্গাইলে। গত প্রথম হারভেস্টে বিক্রি করেছিলাম 1000 টাকা মন। তো আজকে কত বিক্রি করি ইনশাল্লাহ আপডেট পাবেন। তো আজকে এখান থেকে 190 KG শসা হারভেস্ট করেছি। গত হারভেস্টেও কিন্তু এখান থেকে 190 KG শসা হারভেস্ট করেছিলাম। তো আজকে একদিন পরে আবার শসা হারভেস্ট করলাম এখান থেকে 90 KG। তো মোটামুটি স্মার্ট বয়ের এখন পর্যন্ত কিন্তু হারভেস্ট শুরু হয়নি। ভিএনআর সিডের কৃষ এবং জনতার হারভেস্টই কিন্তু শুরু করে দিয়েছি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু পলি করে ফেলেছি। আপনারা জানেন যে আমি কিন্তু পলির মাধ্যমেই নিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন পলিতে কিন্তু শশাগুলা নিলে খুব সুন্দর চকচকে দেখা যায়, ক্রেতা খুব আকৃষ্ট হয়। আর শশাও কিন্তু এখন আলহামদুলিল্লাহ খুব ভালো চেহারা। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক একটা পলিতে কিন্তু 21 KG করে দেওয়া হয়েছে। আমাদের টাঙ্গাইলে কিন্তু 1 KG করে বেশি আর কি দেয়া লাগে 20 কেজিতে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর শশা উঠেছে এখানে ভিএনআর সিডের কৃষ এবং জনতা। তো আলহামদুলিল্লাহ আমার গাছের চেহারা খুবই ভালো। আর আমার গাছের বয়স আজকে 38তম দিন। 38তম দিনে দ্বিতীয় হারভেস্ট করে ফেলেছি। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার প্রজেক্টে আপডেট দেওয়ার চেষ্টা করব, ইনশাল্লাহ আপডেট পাবেন আমার প্রজেক্টের প্রতিনিয়ত। এই পাশে দুইটা মাচা, এই যে দুইটা মাচা কিন্তু ভিএনআর সিড এসআর সিডের স্মার্ট বয়, এবং কি এই পাশে যে মাচাগুলা ভিএনআর সিডের। তো এসআর সিডের স্মার্ট বয়ও আলহামদুলিল্লাহ ফলন আসতেছে, এই দেখতে পাচ্ছেন এসআর সিডের স্মার্ট বয়। এটা নিয়ে ভিডিও দেব, আসলে সময় স্বল্পতার কারণে অতটা ভিডিও করতে পারি না। আমি এখন আমার যে মরিচের প্রজেক্ট করতেছি ওই প্রজেক্ট নিয়ে আর কি ব্যস্ত আছি। ওইখানে আজকে বেড তৈরি করা হচ্ছে, ওইটার জন্য আর কি লং ভিডিও করতে পারছি না, ওইখানে সময় দিতে হবে। তো যাই হোক, আমি এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আপনারা অবশ্যই অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপনাদের প্রজেক্টের ফল সেট হচ্ছে না। ভাই, প্রজেক্টের ফল সেট হতে গেলে অবশ্যই আপনাদেরকে গাছের গ্রোথ মেনটেন রাখতে হবে। বিশেষ করে আমার গাছেরও যে ফল অতটা টিকতেছে তা না, আমার গাছে কিন্তু মাঝখানের যে ফলগুলো এগুলা মারা গেছে হলুদ হয়ে, বিশেষ করে শসা গাছের প্রচুর পরিমাণ গ্রোথের কারণে। আপনাদের প্রজেক্টে যাদের শসা গাছের গ্রোথ বেশি, এই দেখতে পাচ্ছেন যে আমার মাচা ছেড়েও কিন্তু প্রায় 2 হাত করে, এক একটা 2-2.5 হাত করে উপরে চলে গেছে। এই কারণেই শসাগুলা কিন্তু সেট আপ হচ্ছিল না। যাদের এই সমস্যা হচ্ছে তারা অবশ্যই ভায়ারের নাটিভো স্প্রে করে দিবেন, সাথে বুরন এবং কি কুইক পটাশ স্প্রে দিয়ে দিবেন গাছকে থামানোর জন্য। গাছকে যদি থামান তাহলে কিন্তু আপনাদের প্রজেক্টের ফলগুলো সেট হবে। তো এটা নিয়ে বিস্তারিত ভিডিও আসবে ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।